তো hello guys, welcome to my channel সবাইকে আরেকবার। তো আজকে আমি চলে এসেছি বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি মায়ের মন্দিরে। তো দীপাবলিতে কেমন লাগে মায়ের মন্দির এটাই আপনাদেরকে দেখাবো। তো বেশি দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যাক। তো এর আগের ভিডিওতে আমি স্যান্টাফুকিয়া বহরমপুর জজকোর্টের মোড়ের কালী পুজো ভিডিওটি তুলে ধরেছিলাম। আর আজকে দীপাবলির ঠিক পরের দিনই চলে এসেছিলাম বহরমপুর কালীবাড়ি। এই মা হচ্ছে দীর্ঘ প্রতিষ্ঠিত মা, তাই দূর দিগন্ত থেকে যে সমস্ত ভক্তবৃন্দরা দীপাবলির দিন আসার ইচ্ছা থাকলেও আসতে পারেন না, তাদেরকেই এই ভিডিওটা স্পেশালি আমি তুলে ধরলাম তাদের জন্য। তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এরকম আরও অনেক ভিডিও পেতে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের একদম সামনের গেটে।
একটা নিয়ে আসলে সবার হবে।
আর এই পাশে দেখছি ফল প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো আমরা একদম মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এবার আরও কিছু বিশেষ সাজানো গোছানো জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরবো। কি অপরূপভাবে সাজিয়েছে শুধু দেখুন। আর মন্দিরে প্রবেশ করার আগে এখানে হাত ধোয়ার জায়গাও রয়েছে। যারা মন্দিরে কোনোদিনও আসেননি বা আসার ইচ্ছা থাকলেও আসতে পারেন না, আগেই বলেছি, তাদের জন্যই পুরোটা আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। যেমন বলি হওয়ার জায়গা এখানটায় আগে বলি হতো, কিন্তু এখন বলি হওয়ার রীতিনীতি নেই। আর এই হচ্ছে মায়ের সামনে শিবলিঙ্গ। আর মন্দিরের উপরের অংশে অনেক মূর্তিও রয়েছে। যারা আসেননি বা দেখেননি তারা দেখুন ভালোভাবে। আমি প্রথম থেকে চেষ্টা করব সব মূর্তিগুলোর নাম একবার করে পড়ে শোনানো। প্রথমে রয়েছে সেই বিশ্বেশ্বর রূপ যা শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখিয়েছিলেন। তারপর হচ্ছে কামাখ্যা মা, তারপরে ভৈরবী মা, এদিকে ভুবনেশ্বরী মা, ষোড়শী মা, তারা মা, এখানে কালী মা, রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ প্রভু, এবং এই দেখেন বৈদ্যনাথ পাণ্ডে যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তারপরে নরেন খ্যাপা, বামদেব, কমলা মা, মাতঙ্গী মা, বগলামুখী মা, ধূমাবতী মা, আর এখানে রয়েছে ছিন্নমস্তা মা আর স্বামীজি এবং সেই বিশ্বেশ্বর রূপ শ্রীবিষ্ণুর। এবার আমরা মায়ের গৃহে একদম প্রবেশ করব আর আরও কিছু দেখাবো।
আপনাদেরকে এবার আমি মাকে সামনে থেকে দর্শন করাবো, কিন্তু তার আগে বলি, খুব সুন্দরভাবেই সাজিয়েছে দেখেন, যেটা দীপাবলির জন্য আপনাদেরকে স্পেশালি নিয়ে আসা। এখানে খুব সুন্দরভাবে আলোকসজ্জায় ভরিয়ে তুলেছে ভেতরটা। আর পৌষ মাসে যখন পুজোর বিশেষ মেলা বসে এখানে, তখন এই যে ব্যারিকেড করা রয়েছে, এই দিক দিয়ে এসেই মায়ের গৃহে প্রবেশ করা হয় এবং পুজো দেওয়া হয়। তো এই হচ্ছে মেন সেই গেট। পুজো দিতে গেলে আপনাকে বারো মাসই এদিক দিয়ে আসতে হবে। আর পুরনো কথা অনুযায়ী শোনা যায়, এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাই নাকি বৈদ্যনাথ পাণ্ডে মহাশয় এখানেই নাকি মায়ের মন্দিরের চাবি সবসময় রাখতেন এবং মায়ের সেবা করে আবার এখানেই চাবি রেখে দিতেন। এবার আপনাদেরকে দেখাই আমি মাকে। এই দেখুন আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি সকলের মা। এবার আপনাদেরকে আমি ঘুরে দেখাই মায়ের ঘরের ঠিক পাশের ঘরগুলো। আর এই হচ্ছে বাহির পথ, আপনাকে পুজো দিয়ে ভেতরে এই গেট দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। মায়ের গৃহের ঠিক বাঁ দিকেও রয়েছে এই একটি ঘর, এখানে শিবলিঙ্গ রয়েছে একটি। আর তার পাশে এ দেখেন, এখানে কিছু শিলামূর্তির পাথর, ছোট ছোট পাথরও রয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত পুজো দেওয়া হয়। আর এই জায়গাটা ওপেন, ছাদ খোলা রয়েছে। এখানে ধূপকাঠি মোমবাতি এই দিকটাই জ্বালানো হয়, যাতে উপর দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যায়। এবার আপনাদেরকে বাইরের কিছু অংশ আমি দেখাবো, তার আগে আমার অংশুর কিছু কাণ্ডকলাপ দেখে নেন। খেলা শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকেই। আসো মা আসো, জুতো পরাতে হবে বাবুকে আবার। বাবু পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো বাবু, পালিয়ে এসো, এদিকে পালিয়ে এসো।
মন্দির থেকে বেরিয়ে গেছি আমরা এবার। এবার আপনাদেরকে আমি ঘাটের দিকে নিয়ে যাব পেছনে, আর তার সাথে মাঠটাও আপনাদেরকে একটু দেখাবো। খুব সুন্দরভাবে বাগানটা এবং মাঠটা এবং তার সাথে ঘাটের দিকটাও খুব সুন্দর সাজিয়েছে, এ দেখেন। তাই সময় সুযোগ পেলে অবশ্যই দীপাবলীর সময় আপনার পরিবারকে সাথে নিয়ে আসবেন মাকে দর্শন করতে, এবং তার সাথে এই যে আলোকসজ্জা একদম মিস করবেন না। এত সুন্দর পরিবেশে স্মৃতি জড়িয়ে রাখার মতো পরিবেশ এখানে, এটাকে মিস করবেন না। তাই অনুরোধ রইল সবাইকেই, আসবেন মাকে দর্শন করতে, মায়েরও দর্শন হয়ে যাবে, তার সাথে একটু আশেপাশের এই মন্দির প্রাঙ্গণটাও আপনারা দেখতে পাবেন ঘুরে। মায়ের মন্দিরের পেছনের দিকে আসলেই আপনারা বড় বিল দেখতে পাবেন, যেটি মায়ের নামেই পরিচিত, বিষ্ণুপুর বিল নামেও পরিচিত। এই সেই ঘাট, শোনা যায় পূর্ব প্রাচীন মানুষদের কাছ থেকে যে এই ঘাটেই নাকি মা প্রত্যেক দিন স্নান করতেন, এই ঘাট থেকেই মা মন্দিরে প্রবেশ করতেন। এখানেও খুব ভালোভাবে সাজিয়ে তুলেছে। এ দেখেন সেই বিল, আপনারা অবশ্যই একবার আসবেন দেখতে, এত সুন্দর পরিবেশ মিস করবেন না। বাবু এদিকে আসো বাবু। তো এই হচ্ছে মায়ের মন্দিরের প্রাঙ্গণ এবং মাকে দর্শন করালাম। তো এবার আমাদের কিছু ফটো সেশন আছে, তাই আর ভিডিও আগাতে পারবো না, বেশ বড় হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন।